আড়াই দিন, টানা আড়াই দিন 46টি ট্রেন বাতিল শিয়ালদহ শাখায়, এমনটাই জানা যাচ্ছে। টানা আড়াই দিন বাতিল বহু local train. রানাঘাট এবং কৃষ্ণনগর শাখায় ট্রেন বাতিল, টানা আড়াই দিন বাতিল থাকবে ট্রেন। নন ইন্টারলকিং এর কাজের জন্য কিন্তু বাতিল করা হয়েছে ট্রেন, এমনটাই জানা যাচ্ছে। টানা আড়াই দিন বাতিল বহু local train. রানাঘাট কৃষ্ণনগর শাখায় বাতিল 46টি লোকাল। 56 ঘন্টা চলবে নন ইন্টারলকিং এর কাজ। এই 56 ঘন্টা ট্রেন চলাচলে নিয়ন্ত্রণ থাকবে। শুক্রবার সকাল 10টা এবং রবিবার সন্ধ্যে 6টা পর্যন্ত নিয়ন্ত্রণে থাকবে ট্রেন চলাচল। শুক্রবার বাতিল 3 জোড়া শান্তিপুর লোকাল, শনিবার বাতিল 7 জোড়া শিয়ালদহ শান্তিপুর লোকাল, বাতিল 2 জোড়া রানাঘাট শান্তিপুর লোকাল। টানা আড়াই দিন বাতিল বহু local train. রানাঘাট কৃষ্ণনগর শাখায় বাতিল 46টি local train. 56 ঘন্টা চলবে নন ইন্টারলকিং এর কাজ। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, টানা আড়াই দিন বাতিল থাকছে local train এবং 46টি local train বাতিল থাকছে। ঠিক কোন কোন ট্রেন বাতিল জানবো তোমার থেকে।
দেখো, তোমাকে একটু সংশোধন করিয়ে দেবো যে সমস্ত local train বাতিল থাকছে এমনটা নয়, শুধুমাত্র শিয়ালদহ শান্তিপুর শাখার ট্রেন কিন্তু বাতিল থাকছে এবং মূলত যে নন ইন্টারলকিং এর কাজ হয় সেই নন ইন্টারলকিং এর কাজের জন্য শুক্রবার থেকে রবিবার পর্যন্ত এই ট্রেন বাতিল থাকছে। এবং এই 56 ঘন্টায় রেল যেরকমটা জানিয়েছে যে মোট 46টা ট্রেন বাতিল থাকছে এবং যেরকমটা জানা যাচ্ছে যে এই 46টা ট্রেনের মধ্যে কিছু রয়েছে সন্ধ্যাবেলার দিকে এবং বেশিরভাগটাই কিন্তু রয়েছে রাত্রেবেলার দিকে। এর ফলে যে যাত্রী ভোগান্তির একটা আশঙ্কা থাকছে সেই সপ্তাহান্তে, এমনটা কিন্তু বলাই যায়। কালীনারায়ণপুর শান্তিপুর অংশে চতুর্থ লাইনের যে কাজ হচ্ছে এবং সেখানে যে নন ইন্টারলকিং এর কাজের জন্যই কিন্তু এই সমস্ত ট্রেন বাতিল। যেরকমটা জানা যাচ্ছে যে শুক্রবার অর্থাৎ আগামীকাল কিন্তু একাধিক শাখার একাধিক শান্তিপুরের ট্রেন বাতিল থাকছে, তার মধ্যে 315 31 সহ বিভিন্ন ধরনের ট্রেন কিন্তু বাতিল থাকছে। একইভাবে কিন্তু শনিবার আপ এবং ডাউন এবং রবিবারও আপ এবং ডাউন শান্তিপুর শাখায় এবং রানাঘাট থেকে শান্তিপুর, কৃষ্ণনগর শান্তিপুর পর্যন্ত বেশ কিছু ট্রেন বাতিল থাকছে। তবে যেহেতু এই 46টা ট্রেনের পাশাপাশি কিন্তু অন্য কোনো ট্রেন বাতিল থাকছে না এবং যেহেতু যারা মূলত রোজ যারা যাতায়াত করেন সেক্ষেত্রে কিন্তু তাদের যেহেতু ছুটি থাকছে, কিন্তু তাদের আগামীকাল কিন্তু একটা বড় তারা অসুবিধার সম্মুখীন হবেন। কিন্তু শনি এবং রবিবার যেহেতু সমস্ত অফিস মূলত বন্ধ থাকে, তাই যারা নিত্যযাত্রী তাদের হয়তো একটা বড় অংশ তারা হয়তো বাড়িতে থাকবেন, কিন্তু এর পাশাপাশি যারা শনি এবং রবিবার দিনটা যারা এই সমস্ত শাখায় যাতায়াত করেন তাদের কিন্তু একটা বড় ভোগান্তির আশঙ্কা এবং আগাম সেই জন্য রেল কিন্তু বিজ্ঞপ্তি জারি করে এই কথা জানিয়ে দিয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ সায়ন্তিকা। টানা আড়াই দিন বাতিল বহু local train. রানাঘাট কৃষ্ণনগর শাখায় বাতিল 46টি local train. 56 ঘন্টা চলবে নন ইন্টারলকিং এর কাজ। এই 56 ঘন্টা ট্রেন চলাচলে নিয়ন্ত্রণ থাকবে, এমনটাই জানাচ্ছে।